মা বাবার কাছে সন্তানরা যে কী তা বলার অপেক্ষা রাখে না। আসলে আমরা যতই চাই আমাদের সন্তানের জীবনের চলার পথটা সহজ হোক, ততই কিন্তু আমরা তাদের চলার পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে দিই। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। আপনাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আর আপনাদেরকে জানাই উষ্ণতায় ভরা একটা সুপ্রভাত। আমি শান্তি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তবে আজ আমি আপনাদের সাথে দিব্যার ব্যাপারে কিছু কথা বলতে চাই। মাঝে মাঝে আমি ভাবি যে আমার অতিরিক্ত ভালোবাসা কি হয়তো দিব্যার অতিরিক্ত ভালোবাসায় এই প্রবলেমটা ক্রিয়েট হয়েছে। তবে আমি জানি না যে এটা কি শুধুই আমার মনের ভুল, নাকি আমি অতিরিক্ত চিন্তা করছি এই ব্যাপারটাকে নিয়ে। হয়তো বড় হলে সবটাই ঠিক হয়ে যেতে পারে। আর আমি না দিব্যাকে স্কুল যাওয়ার আগেই জামা কাপড়গুলো মিলে দিয়ে গেছি, হাতে একটু সময় ছিল। আজ আমি অনেকটাই ভোরে উঠেছিলাম আর রাতেই আমি জামা কাপড়গুলো ভিজিয়ে রেখেছি। দেখছেন, আমি যেই মাত্র উপরে একটু জামা কাপড়গুলো মিলতে এসেছি, অমনি ও দৌড়ে দৌড়ে আমার সাথে এসে গেছে।
হ্যালো, আমার স্নান হয়ে গেছে, কাজকর্ম যা ছিল মোটামুটি হয়ে গেছে। পুজোটা করতে যাব এখন। মেয়েকেও পাঠিয়ে দিয়েছি। দিব্যার শরীরটা আগের থেকে একটু বেটার আছে, স্কুলে যাওয়ার মতো। তো যেহেতু স্কুলে ওদের কিছু ফাংশান হবে, অনুষ্ঠান, তো সেই জন্য স্কুল থেকে না নাচ তোলাচ্ছে, তো রিহার্সাল আছে। আর স্কুল থেকে মানে অফ করতে বারণ করেছে আর কি, পাঠিয়েছি। তারপরে যদি শরীরটা ওর অসুস্থ লাগে বা কিছু, আশা করছি হবে না কিছু, তবুও যদি হয় তাহলে স্কুলের ম্যাম ফোন করলে তখন গিয়ে একটা নিয়ে আসা যাবে। তো আমি এখন ফটাফট একটু রেডি হয়ে নিই। টোনারটা ব্যবহার করি আর কি, এটা মোটামুটি আমার ভালো লেগেছে, খুব একটা যে খারাপ বলবো তা না, মোটামুটি ঠিক আছে।
এখন ঠান্ডাটা বলে আর আমার ঠান্ডাও লেগেছে, সেই জন্য স্কিন কেয়ারটা একটু কমই করছি, না হলে আমি সারাদিনে দুবার স্কিন কেয়ার করে থাকি। অ্যাটলিস্ট মুখটা অন্তত ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিই, কারণ রান্না বান্না কাজকর্ম প্রচুর থাকে, তো সেই জন্য আমাকে ওটা করতেই হয়। আর আমি না রোজ ওয়াটার যেটা আছে ওটাই বেশি ব্যবহার করি।
খুব যে একটা খারাপ সেটা বলবো না, আবার খুব যে ভালো সেটাও না। আর এবারে আমি রোজ ওয়াটারটা ইউজ করছি না, এখন আমি ইউজ করছি এই যে গ্রিন কোকোনাট। দেখুন এই গ্রিন কোকোনাট, এটা মোটামুটি ঠিক আছে, ভালোই। এখন ব্যবহার করবো একটা ক্রিম, ক্রিমটা একটুখানি লাগিয়ে নেবো মুখটায়।
আগে আমার নিভিয়াটা একদম স্যুট করতো না, নিভিয়া লাগালেই মুখে কিছু র্যাশ বেরিয়ে যেত। এমনিতে আমার ব্রণ বা পিম্পল যে জিনিসটা, সেটার জন্য আমাকে তেমনভাবে কোনো দিনই ভুগতে হয়নি, তবে র্যাশ প্রচণ্ড বেরিয়ে যায়, হয়তো একটা দুটো করে, কিংবা হয়তো ঘামাচির মতো ছোট্ট ছোট্ট, মানে একটুখানি ইচিং হবে এই রকম ধরনের। তো নিভিয়াটা আগে হতো এরকম, মানে আমার স্কিনটা কোথাও একটুখানি ফুলে যেত, কোথাও একটুখানি র্যাশ বেরোতো। তবে এখন দেখছি নিভিয়া স্যুট করে, কোনো অসুবিধা হয় না, আর খুব ভালোভাবেই স্যুট করে।
আমার এই ক্রিমটা সব থেকে ভালো লাগে, মানে দিনের বেলা এটা মাখিয়ে।
সাদামাটা কথা বলতে গেলে যত দামি লিপ বামই ইউজ করি না কেন, আমার কাছে ওয়ান অ্যান্ড অনলি হলো বোরোলিন আর বোরো প্লাস। এই দুটোর মতো আমি এত ভালো আর কোথাও কোনো লিপ বামেও খুঁজে পাবো না।
এই লিপ বামটার কথাই আপনাদেরকে বলছিলাম আর কি, কাল বলেছিলাম। এইটা দেখছেন একটা ব্রাউন কালার টাইপ চলে এসেছে।
আমি কিন্তু আমার মেয়েকেও বোরোলিন, বোরো প্লাস এইগুলো দিই, আর আমি সব দিনই বোরো প্লাসটাই মুখে মেখে এসেছি। লাস্ট ইয়ার পর্যন্ত আমার মেয়েকে আমি বোরোলিন আর বোরো প্লাস এইগুলোই ব্যবহার করেছি। এখন যত বড় হচ্ছে দিনের দিন তত নতুন নতুন সব কিছু শিখছে। আসলে দেখছে এই ক্রিমগুলো যে পাপা লাগাচ্ছে, মা লাগাচ্ছে, তাহলে আমি কেন লাগাবো না? সেই জন্য ওর কিন্তু আমি আলাদা মানে বাচ্চাদের কোল্ড ক্রিম আমি কিনেছি, কিন্তু ও সেগুলো খুব একটা লাগায় না, ও সেই আমাদের ক্রিমগুলোই লাগিয়ে নেবে। আমি যখন দেখি তখন বকি, বকলে পরে রেখে দেয়, নাহলে লুকিয়ে লুকিয়ে দেখবেন ওগুলোই ও মেখে মেখে শেষ করে দেবে।
আমি রেডি। আজকে মাথায় একটু শ্যাম্পু দিয়েছিলাম আর কি, তারপরে চুলটা এখন একটা হেয়ার সিরাম একটু লাগিয়েছি। হেয়ার সিরামটা লাগিয়ে চুলটা একটা হালকা ক্লিপ লাগিয়ে নেবো, নাহলে পুজো করতে অসুবিধে হবে। তো চলুন পুজো করে আসি।
তো দিব্যার ব্যাপারে যেটা বলছিলাম, মানে আমার প্রবলেমটার কথা, আসলে দিব্যা এতটাই আমার উপর ডিপেন্ড এখনও পর্যন্ত যে ওর সাথে আমি যদি কোনো কাজে না থাকি ও নার্ভাস ফিল করে। যেমন পড়াশুনোর ক্ষেত্রেও যদি বলি, আমাকে কিছু করতে হবে না, ওই সব পড়বে, ও সব কিছুই কমপ্লিট করবে, তবু ওর কাছে আমাকে একটু বসে থাকতে হবে। প্রতিটা ক্ষেত্রে ও আমাকে না ওর পাশে চায়। নাচ, গান, আঁকা, এমনকি যে মাঠেও খেলতে যাই, যেখানে মাঠ স্যার করান যোগা, জিমন্যাস্টিক, সেখানেও পর্যন্ত আমি না গেলে ও না খুব একটা কমফোর্টেবল ফিল করে না, কি হয়তো ও ঠিকমতো যেন করতেই পারে না।
আমি যদি ওর পাশে থাকি বা আমি যদি ওর কাছে বসেও থাকি তাহলেও ঠিক আছে, ও নিজে নিজে সমস্ত কিছুটা করে নেবে, সবটাই ভালোভাবে করবে। কিন্তু আমি যদি একটুখানি চোখের আড়াল হই, ওকে বসিয়ে কোথাও পুজো করছি কি ওকে বসিয়ে হয়তো আমি গানটাই বসালাম, দিয়ে হয়তো আমি কাজ করছি, কি ওকে বললাম তুই নিজে একটু নাচটা প্র্যাকটিস কর, আমি হয়তো কোনো কাজে ব্যস্ত আছি বা যাই হোক, এমনও হয় যে মাঠে আমি ওকে পাঠিয়ে দিই একা একা, ওর পাপাকে বলি নিয়ে যেতে, আমি হয়তো যাই না, সেক্ষেত্রেও সেই একই, বাড়িতে এসে কান্নাকাটি কিংবা যাওয়ার আগে কান্নাকাটি, তুমি চলো আমার সাথে। তো এই জিনিসটা নিয়ে না আমি ভীষণ চিন্তিত।
আমার পুজো হয়ে গেছে, এখন যাব রান্না করতে। মেয়েটার জন্য মনটা খারাপ করছে, কি করছে স্কুলে আমি তো বুঝতেও পারছি না। ভালো আছে কি অসুস্থ হলো কি কিছু অসুবিধে হলো, ও না চট করে বলে না কিছু অসুবিধে হলে। খুব যখন কষ্ট হয় তখন হয়তো বলবে ম্যামকে। এবার মা তো খারাপ লাগছে যে কি জানি বমি লাগছে কি না, অসুবিধে হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে কি শরীরটা খারাপ লাগছে, ম্যামরা তো অতটা বুঝবে না। আর ফোনও তো নেই না ওর কাছে যে একটুখানি ফোন করে জিজ্ঞেস করব। আর মানে সামনেও স্কুলটা না, অনেকটা দূর, যে ওর পাপাকে পাঠিয়ে দেবো যাও একটু দেখে আসো কি কেমন। দেখা যাক। ফোন আমি ওর ম্যামকে করিনি, করলে হয়তো করতে পারতাম, কিন্তু আমি করিনি, ফোন করব না। তেমন কিছু অসুবিধে হলে, হয়তো খুব বেশি অসুবিধে হলে ওর ম্যাম ফোন করবে আমি জানি। আর ঠিক আছে থাক, ও একটু স্ট্রং হোক, অনেক রকম তো পরিস্থিতি আসবে, অনেক কিছু তো সহ্য করতে হবে ওকেও। ঠাকুরের কাছে প্রে করছি শুধু এটুকুই, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ব্যাস আর কিছু না। আপনারা বিশ্বাস করবেন না, আমি এত চা খেতে ভালোবাসি, তবে আজকে না সকাল থেকে আমার চাও খাওয়া হয়নি, কিচ্ছু না। জাস্ট পুজো করে এসে ঠাকুরকে যে ভোগ দিয়েছিলাম একটুখানি ভোগটা আমি মুখে দিয়েছি, ব্যাস আর কিছু না। আজকে না আমার ইচ্ছেই করছে না কিছু, জানি না। যদি ওর স্কুলে কিছু অনুষ্ঠান না, স্কুলে একটা অনুষ্ঠান আছে আপনাদেরকে জানিয়েছিলাম, তো সেই জন্য স্কুল থেকে <clears throat> মানে বলেছে যে স্কুল একদিনও যেন কামাই না করে। এরপর আমি ওই জন্য না স্কুলটা কামাই করলাম না। আর এমনি যদি হতো তাহলে হয়তো আমি আজকের দিনটাকে স্কুল পাঠাতাম না, একটু বলতাম তুই রেস্ট নে বা কিছু। তো থাক ঠিক আছে, ও গেছে, তো যাওয়াটা খুব নেসেসারি ছিল, তো সেই জন্যই পাঠাতে হয়েছে।
আর মানে আমার কিছু খেতেও ইচ্ছে করছে না, ভালো লাগছে না, মনটা শুধু কেমন কেমন হচ্ছে যে বাচ্চাটা আমার ঠিক আছে তো, ভালো আছে তো। আসলে মা তো, মারা তো এমনই হয়। একদিন আমার মাও এরকম চিন্তা করতো। আমার মা একদিন কেন, এখনও চিন্তা করে। না খেলে বলবে খেয়ে নে, ফোন করে করেই বলবে তোর শরীর ভালো না, এই কাজ করিস না, ওই কাজ না, একটু রেস্ট নে, তুই চলে আয়, আর তুই আর কয়েক বাপের বাড়ি গেলে বলবে আর কয়েকদিন থাক। আমার মা যখন আমার বাড়ি আসে তখন আমাকে অনেক হেল্প করে দেয়। সত্যি মারা এরকমই হয়। আর মা কেমন হয় সেটা একমাত্র একটা মেয়ে মা হলে তখন বুঝতে পারে যে মা হতে গেলে কত কিছু সহ্য করতে হয়, কত কিছু ত্যাগ করতে হয়। আমি যেমন করছি, আমার মাও হয়তো একদিন আমার জন্য, হয়তো কি আমার মাও একদিন আমার জন্য এই রকম কিছুই করেছে। পৃথিবীর ভালো থাকুক সব মায়েরা।
সকালবেলা যদি ঘুম থেকে তোলার হয় তো একমাত্র আমার মা যদি তোলে তাহলে হয়তো উঠে যাবে, তাও এখন উঠতে চায় না, কিন্তু আমি গিয়ে বলবো, বললে পরে উঠে যাবে। সেটা কিছুটা ভয়ে বলতে পারেন, আবার কিছুটা আমাকে ভালোবেসেও বলতে পারেন। যেমন দেখুন, আজকেই আমি ছাদে যখন জামা কাপড়গুলো মিলতে গেছি, ওকে বললাম তুই ওকে রেডি করে দিয়েছি, তুই এখানে বস, আর আমি ছাদে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসছি। তাতেও দশ বার ছাদে গেছে আমাকে, তুমি কি করছো, কখন আসবে, কত দেরি হবে, মা এটা মা ওটা। তো এই জিনিসটা না আমাকে মাঝে মাঝে খুব চিন্তিত করে যে ও বড় হচ্ছে, এবার তো ওকে একা একা সব কিছু করতে হবে। আমি আছি, অলওয়েজ পাশে থাকবো, কিন্তু তবুও একা একা পড়াশুনো করা, নাচ করা বা কিছু তো একটা একা করতে হবে ওকে। এমনকি যেখানে অ্যাক্টিংয়ে গেছিলাম, যখন ও শুটিং করছিল, তো শুটিংয়েও ও কি ভুল করছে কি ঠিক করছে সেটা অন্য কাউকে না জিজ্ঞেস করে আমাকে এসে জিজ্ঞেস করছে। একটু পাউরুটি নিয়েছি, সকালবেলা ওকে স্কুলে করে দেবো, আর আমরাও সবাই একটু খেয়ে নেব।
গুড ইভিনিং সবাইকে। দিব্যা এখন ভালো আছে, এই যে দেখতেই পাচ্ছেন দিব্যাকে বদমাইশি করে যাচ্ছে। এখন একটুখানি ওকে গানে বসাবো।
হয়ে গেছে তো গান।
আরেকবার চলো, গানে বসিয়েছিলাম, শুধু বদমাইশি করছে, একবার দুবার করে আর করবে না।
আর না না।
দেখ সবাই জেনে গেল।
আমি তো স্যারকে কতবার পাঠালাম, চোদ্দ বার হয়ে গেল পাঠিয়ে দিয়েছি।
মিথ্যা কথা, এই মিথ্যা কথা বলতে নেই, ব্যাড ম্যানার্স।
তিনবার, তিনবার, দুবার এক একটা গান করেছি আর একটা গান।
আচ্ছা আচ্ছা, তুমি আরেকবার করো, আমি একটু আমি একটু সবাইকে শোনাই তুমি কেমন গান করো।
তুমি তো শুনিয়েছি। নমস্কার, আমি একটি গান করব নজরুল গীতি। আমি মোমের পুতুল গান করব নজরুল গীতি। মোমের পুতুল মোমের দেশের মেয়ে নেচে যায়, মোমের পুতুল মোমের দেশে মেয়ে নেচে যায়, বিয়ে হলো চঞ্চল পায়, বিয়ে হলো চঞ্চল পায়, খালকুর বিচি ধারে সাহারা।
আসলে ওরও কোনো দোষ নেই, ছোটো থেকেই ও আমাকেই শুধু পেয়েছে। খেলার ছলে, বকার ছলে, ঘোরার ছলে, আনন্দ করার ছলে, সব কিছুতেই আমি। এই জিনিসটা আবার যখন আমি বাবার বাড়িতে যাই, মানে আমার বাপের বাড়িতে যাই, তখন কিন্তু এতটা ও করে না। বিশেষ করে শুধু ও এই বাড়িতে আসলেই এমনটা করে। তবে আমি চাই যে এখন থেকে একটু একটু করে ও নিজে নিজে করুক সমস্ত কিছুটা, নিজে নাচে যাক, নিজে গানটা করুক, অ্যাটলিস্ট নিজে নিজে মাঠটাতেও যাক, মানে নিজে কিছুটা করুক। আমি তো আছি, থাকবো, কিন্তু নিজে হলে পরেও আগামী দিনেও যদি কখনো কোথাও কোনো সেরকম চান্স পায়, কোতি যদি কোথাও কখনো যেতে হয়, তাহলে তো সেক্ষেত্রে অসুবিধে, কারণ আমি না হলে তো ওর হবেই না। আপনারা হয়তো ভাববেন যে এটা তো খুবই কমন ব্যাপার, বাচ্চারা তো মাকেই খুঁজবে, মাকে ছাড়া কি আর বুঝবে? আমি হয়তো আপনাদেরকে ঠিকভাবে বোঝাতে পারছি না। যেমন হয়তো আমি নাচের ক্লাসে গেছি, ও হয়তো নাচটা করছে, এবার ঠিক করছে কি ভুল করছে সেটা স্বাভাবিকভাবে ও ম্যামকে জিজ্ঞেস করবে, কিংবা হয়তো বাথরুম যাওয়ার হলেও ম্যামকেই জিজ্ঞেস করবে। তো সেক্ষেত্রেও একটা কিছু নাচ করলো বা কিছু একটা করলো, ম্যামকে না জিজ্ঞেস করে, ম্যামকে না বলে আমাকে জিজ্ঞেস করবে। আশা রাখছি বড় হলেও ও ঠিক হয়ে যাবে, তখন আবার জানেন এই সব জিনিসগুলোই মিস করব।
তুই ড্রয়িং কর, আমি সন্ধ্যা দিতে যাচ্ছি,
হ্যাঁ দেখো আম করেছি।
এসে আমি এ দেবো, দুধ দেবো, পরে দেখবো, আমার দেরি হয়ে যাচ্ছে এখন।
না দেখো না আমটা, না দেখো ভাসছে,
না হয়নি একদম।
রংটা বলছি
ও ঠিক আছে, আমি পরে দেখবো, ঠিক আছে?
মাম্মি,
আর একদম মাম্মি মাম্মি না, চুপচাপ করবে।
এটা পরে কিন্তু
আমি যতক্ষণ না সন্ধ্যা দিয়ে নামছি ততক্ষণ একদম মাম্মি মাম্মি না, ঠিক আছে? আমার একটু দেরি লাগবে,
কেন
একটু দেরি হবে। সন্ধ্যা দেবো, গোপাল সোনা আছে, সেবা দেবো, স্বয়ং দেবো, ঠিক আছে?
সন্ধ্যা অনেক দেরি তো, আমি কিন্তু আমি বারবার যাব।
না একদম না, এরকম করলে কিন্তু আমি রেগে যাব, ঠিক আছে? মানে বসো, বলে দিয়ে গেলাম আমি, আমার একটু দেরি হবে।
কত দেরি?
আসলে আসলে টিউশন পাঠাবো। হ্যাঁ, ব্যাগ গুছানো আছে?
আর
ব্যাগটা গুছ, ঠিক আছে, আসলে দুধ খাইয়ে টিউশন পাঠাবো।
ব্যাগ গুছানো আছে। আমি কিন্তু এই আঁকাটা হয়ে গেলে পড়বো।
হ্যাঁ ঠিক আছে, পড়বে, ঠিক আছে, রাখো। আবার হাত দিয়ে এরকম করবে না, না কোনো ঘষাঘষি চলবে না।
তুলোটা দাও না গো, তুলোটা
একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন কি করে গেছে। এখানটায় বসে আঁকছিল তো, মানে ড্রয়িং করছিল কম আর এই সবগুলো করেছে বেশি, দেখেছেন? দাঁড়ান আপনাদেরকে একটু জুম করে দেখাই কতটা কাজ আমার বাড়ি দিয়ে গেছে। দেখুন, এগুলো এখন আমাকে আবার পরিষ্কার করতে হবে, কারণ ও তো রাত্রেবেলা এখানেই খাবে, নিচে তো খেতে চায় না।
আর আজকে আমাদের রাত্রেবেলা চিকেন হয়েছে, তো চিকেন হওয়া মানেই ওকে একটু ভাত করে দিতে হবে, ওটা ওর চাই, রুটিও খাবেই না, তো সেই জন্য একটু ভাত ওর জন্য করে রেখেছি। আজকের ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগে। বাই।